একশো উনিশতম বর্ষে পদার্পণ করল সুন্দরবনের খেজুরবেড়িয়া হাজারি কালী মেলা। এ যেন মুক্ত কেশে শাড়ি মেলা। শাড়ি দিয়ে পূজিতা হয়েছেন মা কালী। চিত্রটা উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের খেজুরবেড়িয়া গ্রামের। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যেই চৈত্র শেষে চড়ক মেলা বাদ যায়নি উপকূলবর্তী এলাকায় সুন্দরবনও। চড়ক মেলার পাশাপাশি খেজুরবেড়িয়া গ্রামের গৌরেশ্বর নদীর তীরে বছরের পর বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে ঐতিহ্যবাহী হাজারি কালী মেলা। এবছরের এই হাজারি কালী মেলা একশো উনিশতম বর্ষে পদার্পণ করলো। এই মেলার বিশেষত্ব হলো এখনও এক বা দুটো ঠাকুর পুজো হয় না, একশো পঁচিশ থেকে একশো তিরিশটি কালী প্রতিমা পূজিত হয়। আরও জানা যায় যেখানে মা খুবই জাগ্রত, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের কাছে কামনা বাসনা পূরণ করতে। দোরগোড়ায় আগত বাংলা নববর্ষ, তার আগে বছর শেষে চড়ক ও হাজারি কালী মেলা নিয়ে উৎসব ঘন মুহূর্তের মধ্যে রয়েছে সুন্দরবন। সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS.
বছর ষোলো বছর এই যা এই দূর দূরান্তে দূর দূরান্তে মানুষ আসে এই হাজারিকালী মেলায়। আমি পৌরোহিত্য করছি, ষোলো বছর পৌরোহিত্য করে আসছি এই পর্যন্ত। হ্যাঁ, এই আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী।
আমরা যেখানে বন্ধুত্বের দৃঢ়তা নিয়ে আনায়নে আমরা সবাই উপস্থিত, সেখানে আমার।
বছর ষোলো বছর এই যা এই দূর দূরান্তে দূর দূরান্তে মানুষ আসে এই হাজারিকালী মেলায়। আমি পৌরোহিত্য করছি ষোলো বছর।
এসছি, খুব সুন্দর লাগছে, এই প্রথম দেখছি। হ্যাঁ, আমরা এসছি হাজরাকালীর মন্দিরে। হেভি লাগছে, খুব সুন্দর লাগছে, এই প্রথম দেখছি। ডলি বিশ্বাস।
এ থাকে না, বর্ষাও হয়, মানে বৃষ্টি হয়, তবু তারা আসে এই মন্দিরের মায়ের কাছে প্রার্থনা করতে। এবং মায়ের প্রার্থনা শুনে মনে হয়, আমার মনে হয় যে মা খুশি হয়ে ওনাদের আশীর্বাদ করেন, তাদের যে চাওয়া পাওয়া সেটা মানে কি বলা যায়, সন্তুষ্ট হয়ে হয়তো আশীর্বাদও করেন। সে কারণে এত মানুষ, এত পুণ্যার্থীর আবির্ভাব, মানে এত পুণ্যার্থী এখানে সমাগম হয়।
কি নাম আপনার?
আমার নাম মিনতি মণ্ডল।
আমরা দেখতে পারিনি। আমরা আমার বাবা এই পূজা করে গেছেন, তারপরে সেখান থেকে আমরা দুই ভাই আছি, আমরা দু ভাই এই পূজা করে এখনো পর্যন্ত করে আসছি।
এই যে মানসিক দিতে আসে এই ঠাকুর নিয়ে দূর দূরান্ত থেকে পাটা বলে হয়, এটা কিভাবে চলে?
ধরুন এখানে যারা মানত করে, যেসব মানতকারী এবং যারা পুণ্যার্থী এখানে মানত করে হাজারিকালী মায়ের ওখানে বিভিন্ন অসুখ, কোনো সন্তান হয় না যাদের, তারা মানত করে, তাদের মানত করে যেটা ফলপ্রসূ হয় তখন তারা সেই মানত।